নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে কোনো ব্লগ ভিডিও করব না, আজকে একটা রেসিপি বানিয়েছি সেটা শেয়ার করব। তো চলুন রেসিপিটা প্রথম থেকে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এখানে আমি কড়াইতে প্রথমেই পনিরটা ভেজে নিয়েছি আর মশলা কষাচ্ছি, কারণ কি আজকে বানানো হবে চানা মশলা। তো চানা মশলাটা পনির দিয়ে বানাবো, চানা পনির। তো চানাটাকে আমি আগেই সিদ্ধ করে রেখে দিয়েছি, আর চানার সাথে যে আলুটা দিয়েছিলাম সেই আলুটাও এখানে সিদ্ধ হয়ে গেছে। আর মশলার উপরে আলুটাকে একটু ম্যাশ করে দিয়ে দিলাম। আর আমি পুরো রেসিপিটাই নিরামিষ বানাচ্ছি, এখানে মশলার কিছুই ব্যবহার করিনি, আদা, জিরে, টমেটো আর কাঁচা লঙ্কা, আর একটু গোটা গরম মশলা পেস্ট করে নিয়েছি। আর মশলাটা কষানো হচ্ছে লবণ আর একটু মিষ্টি দিয়ে। তো তারপরে আমি আলুটা ম্যাশ করে দিয়ে দিয়েছি। আর চানা মশলাটাকে আমি সিদ্ধতে যখন দিয়েছিলাম তখন ওর মধ্যে গরম মশলা, তেজপাতা আর একটা টি ব্যাগ ফেলে দিয়েছিলাম, যার জন্য চানার কালারটা একটু কালো কালো হয়েছে। তো চানাটা একটু কালো হলে ভালো লাগে আর ওর গন্ধটাও চলে যায়, না হলে ওটা যদি সাদাভাবে সিদ্ধ করি না কীরকম একটা গন্ধ আর কি আসে, সেই জন্য ভালো লাগে না। আর এইভাবে সিদ্ধ করে রান্না করলে খেতে ভালো লাগে। তো যাক, চানাটা আমি এবার দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে কষাবো। আর কষানোর সাথে সাথে আমি যেই জলটা ব্যবহার করব সেটা ওই সিদ্ধ জলটাই ব্যবহার করব। তো চলুন রেসিপিটা কেমন লাগবে, আশা করছি আপনাদের ভালোই লাগবে, একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর আমি এটা রাত্রে খাবারের জন্য বানাচ্ছি রুটির সাথে। তো এই যে এবার আমি জলটা দিয়ে দিলাম। তো এবার কষাবো আর একটু নেড়ে চেড়ে ফোটাতে দেবো, তারপরে একটু জল দেবো। আর এই যে এদিকে ফুটে গেছে, এবার পনিরটা আমি দিয়ে দিলাম। ভালো করে লাল লাল করে পনিরটা ভেজেছিলাম। তো এবার একটু মশলা দিয়েছি, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার একটু ফুটুক, নুনটা আর লবণ আর মিষ্টিটা একটু টেস্ট করে নেব। আর এদিকে চানা মশলা রেডি হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। চানা মশলা রেডি। এবার আমি পরের রেসিপিটা বলি কি বানাবো। তো আজকে আমি বানাবো বিট দিয়ে লুচি। তো এখানে আমি বিট গ্রেট করে নিয়েছিলাম, মিক্সার মেশিনে পেস্ট করে নিলেও হয়, আমি গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নিয়েছি। আর তার সাথে ময়দাতে যেরকম ময়াম, তারপরে একটু জোয়ান, একটু কালো জিরে, লবণ, মিষ্টি দিয়ে যেইভাবে মাখানো হয় সেইভাবেই সব কিছু দিয়ে ময়দাটাকে আগে রেডি করে নিয়েছি। তারপরে এই বিটটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি আর অল্প অল্প জল দিয়ে পুরো ডোটা রেডি করেছি। আর রেডি করে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, এবার ভাজবো। তো আমি ফার্স্ট টাইম করেছি, আপনারাও করে দেখবেন, খেতে কিন্তু প্রচুর টেস্ট হয়েছিল, প্রচুর সুস্বাদু হয়েছিল।
তো বিটের লুচি খেতে দারুণ লাগছিল গরম গরম। আর আমি প্রথমে ভাবছিলাম এটা বোধহয় ফুলবে না, তো কড়াইতে একটা দেওয়ার পরেই দেখলাম দারুণভাবে ফুলেছে। আর যে কোনো জিনিস লুচি বা পরোটা বলুন, একটু না ফুললে ঠিক মনটা শান্তি হয় না। তো চলুন রেসিপি দুটো কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবার আমি খাবারটা সার্ভ করে দেবো। এখানে দিয়েছি লুচি, চানা মশলা আর মিষ্টি। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওয়। তো চলুন সবাইকে ততক্ষণের জন্য টাটা, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।